হ্যালো বন্ধুরা, চাইলে ফ্রিতে অ্যামাজন গিফট কার্ড বা গুগল প্লে কোড জিততে পারো। হ্যাঁ, ঠিক শুনেছ, এই অ্যাপে শুধু খেললেই কয়েন পাবে, আর সেই কয়েন দিয়ে নিতে পারবে real reward. Amazon gift card, Google Play code, এমনকি UPI ক্যাশ। আমি ট্রাই করেছি আর পেয়েছি, তুমিও পারবে। এখনই সাইন আপ করো, কয়েন জমাও আর মজা করে ইনকাম করো, একদম ফ্রি। লিঙ্ক নিচে আছে, ক্লিক করে শুরু করো। চলো এখনই ট্রাই করি। বিশ্বাস করবেন না, আমি সাইন আপ করতেই দুশো কয়েন ফ্রি পেয়ে গেলাম। তুমিও পারো। এই অ্যাপ্লিকেশনটা বন্ধুরা, যে অফার আছে সেই অফারগুলো আপনারা ডাউনলোড করে কিছুক্ষণ অপেক্ষা করলেই কয়েন পাবেন। হেই, কে চায় মাত্র কয়েক সেকেন্ডে ফ্রি কয়েন জিততে? টেলিগ্রামে যাও, আমাদের প্রোমো কোডটি কপি করো, এখানে পেস্ট করো আর তৎক্ষণাৎ কয়েন পাও। এটা এতটাই সহজ। এখনই শুরু করো আর কয়েনও কালেক্ট করো। লিঙ্ক আর প্রোমো কোড কমেন্টে পিন করা আছে। ফ্রি কয়েন চাও, মাত্র কয়েক মিনিটে জিতে নাও। এই অ্যাপটি ডাউনলোড করো, লিঙ্ক কমেন্টে পিন করা আছে। অ্যাপটি কিছুক্ষণ ব্যবহার করো আর কয়েনও কালেক্ট করো। এত সহজে কয়েন ইনকাম। এখনই শুরু করো। বন্ধুরা, ফ্রিতে কয়েন চাও? এটা তোমার জন্য। একটা মজার অ্যাপ বা গেম ডাউনলোড করো, কিছুক্ষণ খেলো, লেভেল কমপ্লিট করো আর কয়েন গড়াও। লেভেল বাড়ার সাথে কয়েনও বাড়বে। এত সহজ। বন্ধুরা, ফ্রিতে কয়েন চাও? শুধু রেফার করো, তোমার বন্ধুদের রেফার করো আর প্রতিবার কয়েনও কালেক্ট করো। নতুন হলে আমার রেফার কোড দিয়ে সাইন আপ করো, বোনাস কয়েন পাও। এত সহজ, তাই না? এখনই শুরু করো, কয়েন গড়াও। রেফার কোড ডেসক্রিপশনে আছে। বন্ধুরা, কয়েন ক্যাশে রূপান্তর করতে চাও? এটা দেখো, রিডিম করো। গুগল প্লে, অ্যামাজন পে বা ইউপিআই তে তোমার কয়েন ক্যাশ আউট করো। আমি নিয়েছি, টেলিগ্রাম চ্যানেলে আমার অভিজ্ঞতা শেয়ার করেছি, তুমিও দেখো। বন্ধুরা, এই অ্যাপ দিয়ে ইনকামের সুপার সুযোগ। এই অ্যাপের সব সিক্রেট জানতে চাও? আমি একটা ফুল ডিটেইলড ভিডিও বানিয়েছি, কিভাবে শুরু করবে, কিভাবে কয়েন পাবে, সবকিছু ওই ভিডিওতে আছে। লিঙ্ক নিচে দেওয়া আছে, এখনই দেখো, মিস করো না।